মঙ্গলবার বিধাননগরের ডিসি অনীশ কুমার আন্দোলনরত শিক্ষকদের উদ্দেশ্যে অনুরোধ করেন যাতে এসএসসি ভবনের ভেতরে জল এবং খাবার নিয়ে ঢুকতে বাধা দেওয়া না হয় এদিন আন্দোলনকারীদের সতর্ক করলেন বিধাননগর পুলিশের ডিসি বিধাননগর পুলিশের ডিসি অনীশ কুমার মঙ্গলবার দুপুর একটা নাগাদ জানিয়েছেন শান্তিপূর্ণ প্রতিবাদে কোনো আপত্তি নেই পুলিশের কিন্তু পুলিশ কর্মীদের কর্তব্য পালনে যাতে বাধা না দেওয়া হয় সে বিষয়েও আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকাদের সতর্ক করে দিয়েছেন তিনি বিধাননগর পুলিশের ডিসি এদিন বলেন থেকে এখানে শিক্ষকদের একটা আন্দোলন চলছে আমরা আমাদের তরফ থেকে পূর্ণ সহযোগিতা করেছে সেই আন্দোলনের প্রতি বিধান নগরে আগেও আন্দোলন হয়েছে শান্তিপূর্ণ আন্দোলন আমরা কখনো আটকাইনি কালকে বিকেল থেকে কিন্তু আনফরচুনেটলি আমরা দেখছি যে এখানে এপিসি সদনে সদনের কর্মীরা আছে প্লাস পুলিশ কর্মীরা আছে তাদের ক্ষেত্রে খাবার বা জল তাদের যাওয়ার ক্ষেত্রে আটকানো হয়েছে এবং ওখানে যারা আছে তারা খাওয়া দাওয়া পাচ্ছে না কিছু পুলিশ কর্মীরা যখন তারা যাচ্ছে পুলিশ কর্মীরা যখন আছে তাদের ক্ষেত্রেও তারা যখন ডিউটি করতে আসছে তাদেরকে আড্ডানো হচ্ছে আপনারা নিজে দেখছেন যে আমরা যখন ডিউটি করতে আসছি আমাদেরকে আটকানো হচ্ছে যে যে

এই যে আমরা দেখছি ডিউটি করতে গেছে তখন ধাক্কাধাক্কি করা হয়েছে তাদের আটকানো হয়েছে যারা ওখানে ভেতরে আছে তারা যখন বেরোনোর চেষ্টা করছে তাদের ক্ষেত্রে আটকানোর চেষ্টা হচ্ছে আমি প্রতিবাদ যারা করছেন তাদেরকে আবার অনুরোধ করব। শান্তিপূর্ণ প্রতিবাদ তারা করছেন তাতে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু এরকম ভাবে যদি খাওয়া জল আটকানো হয় পুলিশ নিজের ডিউটি যেটা করছে আটকানো হয় তাহলে সেটা কিন্তু হবে এবং এটা আমি আরো এটা বলতে চাই যে তাদের পরিপ্রেক্ষিতে আমি এটা বলতে চাই যে যারা প্রতিবাদ করছে আমি আবার বলছি তারা নিজেদের শান্তিপূর্ণ প্রতিবাদ করুক কিন্তু এইভাবে যদি পুলিশকে ডিউটি করা থেকে বাধা দেওয়া হয় যেটা হচ্ছে সেটা উচিত হবে না যারা এখানে আছে প্রত্যেকে সরকারি কর্মচারী তাদের ভেরিফিকেশনের একটা ব্যাপার সবসময় থাকে আমি তাদেরকে অনুরোধ করব যাতে এই জিনিসটা তারা না করেন তারা অবস্থান করছেন প্রতিবাদ করছেন তাতে আমাদের কোনো আপত্তি কিছু নেই এই আবার বলছি বিদ্যাননগরে আগেও কিন্তু বহু শান্তিপূর্ণ ভোটেলা হয়েছে আমরা এখনো চাই না কিন্তু পুলিশ নিজের কাজ করছে লোকজনের কাছে খাবার খেতে দেওয়া হচ্ছে না তাদেরকে আটকানো হচ্ছে সেটা কিন্তু দরকার হচ্ছে না আমি সবাইকে অনুরোধ করবো যেন সেই জিনিসটা না করা দেখুন আমরা সবাইকে অনুরোধ করছি এই ব্যাপারটা যেন না করা হয় তারা নিজেদের যা প্রতিবাদ করছেন করুন পুলিশকে মাথা দিয়ে হবে না সেটা উচিত হবে না পুলিশকে যেন এই ধরনের না করা হয় আর এবং খাবার জল এগুলো যেগুলো আছে ফান্ডামেন্টাল জিনিস সেইগুলো যেয়ে যাওয়ার ক্ষেত্রে কোন রকম যেন বাধা না দেওয়া যেটা কাল থেকেই আমরা দেখছি